আজকে যেন ইউটিউব চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে বড় খবর। আবাস যোজনায় নতুন করে তালিকায় নাম তোলা হবে না, নতুন করে লিস্ট তৈরি করা হচ্ছে দুখানা। কাদের লিস্টে নাম উঠবে, কাদের লিস্টে নাম উঠবে না, কাদের বাড়ির টাকা মিলবে, কাদের বাড়ির টাকা মিলবে না, আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত। চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপডেট উঠে এসেছে, আবাসের মূল তালিকায় অন্তর্ভুক্ত হবে না প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত উপভোক্তা। প্রশাসনিক সূত্রের দাবি, আপাতত দুটি পৃথক তালিকা প্রস্তাবিত করার নির্দেশ দেওয়া হয়েছে জেলায় জেলায়। বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত তালিকা তৈরি হলে তা প্রশাসনের সর্বোচ্চ স্তরে অনুমোদনের পর চূড়ান্ত হবে। যাদের প্রাকৃতিক বিপর্যয়ে বাড়ি ক্ষতি হয়েছে তাদের করে তাদের তালিকা একেবারে পৃথকভাবে তৈরি করা হবে, তাদের মূল তালিকায় নাম তোলা হবে না। কেন্দ্র তাদের বরাদ্দ না দেওয়ার কারণে নিজেরাই আবাস প্রকল্পের পুরো বরাদ্দ দেবে বলে ঘোষণা করেছেন রাজ্য সরকার। বন্ধুরা, এ নিয়ে আবাসের মূল তালিকায় পুনর্যাচাইয়ের কাজ শুরু হয়েছে। আবার সরকারের ঘোষণা ছিল প্রাকৃতিক বিপর্যয়ে আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা যেসব মানুষ ঘর ভেঙেছে তাদের বাড়ি তৈরির বরাদ্দ দেওয়া হবে। ফলে আবাসের তালিকায় পুনর্যাচাইয়ের সঙ্গে সেই তালিকা তৈরির কাজও চলছে। কিন্তু বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত উপভোক্তাদের নাম আবাস প্রকল্পের মূল তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে না। পরিষ্কার দেখতেই পাচ্ছেন, প্রাকৃতিক বিপর্যয়ে যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের কিন্তু নতুন করে বা নতুন মূল তালিকায় ইনক্লুড করা হচ্ছে না, তাদের জন্য পৃথক তালিকা তৈরি করা হবে। সেটা রাজ্য সরকারের কিন্তু দপ্তরে যাবে, সেটাকে পুনর্বিবেচনা করবে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বক্তব্য, দুটি তালিকা আলাদা হবে, বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত তালিকা পাঠানো হবে মুখ্যমন্ত্রীর দপ্তরে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। কেন এই সিদ্ধান্ত? প্রশাসনিক ব্যাখ্যায় বলা হয়েছে, ইতিমধ্যে 2022 সালে আবাস যোজনার উপভোক্তাদের তালিকায় অনুমোদন দিয়েছিল কেন্দ্র, তাতে প্রায় 11 লক্ষ উপভোক্তার নাম রয়েছে, কিন্তু তাতে এখনো নতুন করে আর কোনো নাম যুক্ত করা যাবে না। বরং পুনর্যাচাই করায় উপভোক্তার যোগ্য বলে প্রমাণিত না হলে তাহলে তাদের নাম বাদ দেওয়া যাবে। সেই কারণে বিপর্যয়ে ক্ষতিগ্রস্তদের নাম ওই তালিকায় যুক্ত করা সম্ভব নয়। তবে ইতিমধ্যে আবাসের মূল তালিকায় পুনর্যাচাই ঘিরে বিভিন্ন এলাকায় বিক্ষোভের খবর পাওয়া যাচ্ছে। অনেকে দাবি করছে যোগ্য হওয়ার পরেও তাদের নাম বাদ দেওয়া যাচ্ছে বলে তালিকা থেকে ইতিমধ্যে খবর উঠে এসেছে। আপডেটে দেখতে পারলেন, ইতিমধ্যে 2022 সালে যাদের লিস্টে নাম ছিল তাদেরই নতুন করে তালিকা তৈরি করা হচ্ছে, কিন্তু যাদের যাদের বন্যা বা ঘূর্ণিঝড়ের কারণে বাড়ি নষ্ট হয়েছে তাদের জন্য পৃথক তালিকা তৈরি করা হচ্ছে। সেটা মুখ্যমন্ত্রীর দপ্তরে যাবে, সেটা পুনর্বিবেচনা করার পর তাদের লিস্টে নাম তোলা হবে। এই মুহূর্তে আপডেট উঠে এসেছে কাদের নতুন লিস্টে নাম তোলা হবে, বুঝতেই পারলেন। এবং আপনারা প্রত্যেককেই জানেন 23শে ডিসেম্বর নাগাদ আপনাদের বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা ফান্ড রিলিজ করে দেবে রাজ্যের তরফে। আপনাদের আপডেট জানিয়েছিলাম, সেই আপডেট না দেখে থাকলে আপনারা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আজকে যেন ইউটিউব চ্যানেল সবার আগে সঠিক খবরটি আপনাদের সামনে হাজির করে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন।